পাহাড় যদি কাউকে ডাকে, সেই ব্যক্তি বাড়িতে কিভাবে থাকে? তাই তো পাহাড়ের ডাকে বেরিয়ে পড়লাম অজানা এক পথে। শাল আর পলাশে ঘেরা পুরুলিয়ার ছোট্ট একটি পাহাড়ি গ্রাম, যার নাম Baranti, যেখানে রয়েছে জল আর পাহাড়ের এক অটুট বন্ধন। শহরের কংক্রিটের ছোঁয়া এখানে নেই বললেই চলে। এখানকার মানুষের গ্রামীণ জীবনযাপন, মাটির তৈরি ঘরবাড়ি, গ্রামীণ রাস্তার প্রেমে পড়ে যাবেন আপনারা।
এখন সময় হয়েছে রাত তিনটে একত্রিশ। আমরা আজকে যেতে চলেছি এখান থেকে আমাদের সেই ড্রিম রাইড, মানে আমাদের সেই স্বপ্নের জায়গা বলতে পারেন আপনারা, purulia. purulia নামটি শুনলে আমাদের প্রথমেই মনে পড়ে লাল মাটির কথা। এই যে হলো আমার বাইক, আমরা এই বাইকে করেই পুরুলিয়ার দিকে যাব।
সাড়ে চারটের সময় আমাদের হাবড়া থেকে পুরুলিয়ার উদ্দেশ্যে। purulia ভ্রমণের তিনটি সার্কিট রয়েছে, এক অযোধ্যা সার্কিট, দ্বিতীয়টি ঝালদা সার্কিট, আর একটি হলো গড়পঞ্চকোট সার্কিট। আমরা প্রথমে যাব গড়পঞ্চকোট সার্কিট, যার মধ্যে রয়েছে Baranti নামক সুন্দর একটি পাহাড়ি গ্রাম, যার দূরত্ব কলকাতা থেকে মাত্র দুশো কুড়ি কিলোমিটার।
এখন মোবাইলের সময় হয়েছে সকাল ছটা দুই। আমরা বাড়ি থেকে বেরিয়েছি ভোর চারটের সময়। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে আশি কিলোমিটার বাইক জার্নি করে এখন চলে আসলাম মেমারি নামক একটি জায়গাতে। তো এখানে আমরা একটু দাঁড়িয়েছি এবং যেখানে দাঁড়িয়ে আছি তার আশেপাশে চারিদিকটা দেখুন পুরো একদম কুয়াশা। এই ওয়েদারকে আমরা সম্পূর্ণভাবে উপভোগ করছি। এদিকে দেখতে পাচ্ছেন পুরো একদম রাস্তা পুরো কুয়াশা।
আপনারা Baranti কিভাবে আসবেন? আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে Baranti আসেন তাহলে কলকাতা থেকে ডানকুনি হয়ে শক্তিগড় হয়ে রানীগঞ্জ হয়ে শালতোড়া হয়ে চলে আসুন বড়ন্তিতে। আর যদি ট্রেনে আসতে চান তাহলে হাওড়া থেকে চক্রধরপুর এক্সপ্রেসে করে নেমে পড়ুন আদ্রা স্টেশনে। তারপর সেখান থেকে লোকাল ট্রেনে করে চলে আসতে পারেন এখানকার সবথেকে কাছের rail station Muradi rail station. আর মুরাডি স্টেশন থেকে ছয় থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত Baranti, যেখানে আপনারা টোটো কিংবা গাড়িতে চলে আসতে পারবেন।
এখন সময় হয়েছে সকাল আটটা চোদ্দো। প্রায় একশো ষাট কিলোমিটারের বাইক জার্নি করে এখন চলে এসেছি বর্ধমানের পানাগড়ে। এখানে রাস্তার পাশে অবস্থিত একটি হোটেল, সেই হোটেল থেকে মানে ঘুম ঘুম পাচ্ছিল, যার জন্য সেই হোটেল থেকে এক কাপ চা কিনে নিলাম। শক্তিগড়ে আমরা বাইক দাঁড় করাইনি, আমরা একদম ডাইরেক্ট ট্রেনে বেরিয়ে সোজা চলে এসেছি পানাগড়ে। তো এখানে এসে সকালবেলা একটু টিফিন করব, টিফিন করে নিয়ে আবার পৌঁছাবো পুরুলিয়াতে। তো আমরা এক পিস কেক নিয়েছি, এক পিস কেক নিয়েছি এবং এক কাপ চা নিয়েছি। টেস্ট আছে মোটামুটি। এদিকে চলে গেল আমাদের কলকাতা এবং এদিকে চলে গেল হলো দুর্গাপুর আসানসোল। প্রায় দুশো দশ কিলোমিটার অতিক্রম করে এখন চলে এসেছি রানীগঞ্জ, এবং রানীগঞ্জে এসে আমি যে ব্রিজের ওপর থেকে যাচ্ছি এটি হলো দামোদর নদের ব্রিজ এবং এই ব্রিজের নিচেই দামোদর নদী। তো এদিকে দেখতে পাচ্ছেন এদিক হলো রেল ব্রিজ এবং এদিক হলো দামোদর নদী। তো নদীতে দেখতে পাচ্ছেন পুরো একদম জল শুকনো হয়ে গেছে, বালির চর পড়ে গেছে। দামোদর নদের ব্রিজ পেরিয়ে পাঁচ থেকে সাত কিলোমিটার রাস্তা পার করে এখন একটা জায়গাতে একটু গাছের নিচে দাঁড়িয়েছি। এখানে প্রচণ্ড গরম, বাইকের ফগ লাইটটা খুলে গেছিলো সেই জন্য এখানে দাঁড়িয়েছি। তো এখানে পেছনেই দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় একটা কিসের প্লান্ট এটা, তো বলতে পারবো না এটা কিসের প্লান্ট, যদিও বা আমার জানা নেই। তো এখান থেকে আর মাত্র পঁচিশ কিলোমিটার দূরত্বে আমাদের সেই স্বপ্নের purulia. তা Baranti Lake এদিকে তো?
হুম হুম।
আমরা চলে এসেছি Baranti লেকের পাশেই। গুগল ম্যাপে যতটা দেখেছিলাম যে হয়তো রিসর্টগুলো খুবই কাছে কাছে, কিন্তু নয়, রিসর্টগুলো মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রিসর্টগুলো। এখানে বিভিন্ন রকমের রিসর্ট আছে, লাক্সারিয়াস রিসর্ট আছে এবং নর্মাল রিসর্টও আছে। কিন্তু নর্মাল বলতেও এখানে রিসর্টের ভাড়া প্রায় বারোশো থেকে পনেরোশো রুম ভাড়া, এবং আপনারা প্যাকেজ সিস্টেমও করতে পারেন।
এখানে প্রবেশ করার সাথে সাথেই চোখে পড়ল লাল মাটির তৈরি ঘরবাড়ি। এই রাস্তা ধরে এগিয়ে চললাম আমাদের রিসর্টের দিকে। শহরের কোলাহল থেকে বিচ্ছিন্ন এক অপরূপ স্থানে রয়েছে আমাদের রিসর্ট।
purulia ঘুরতে আসবেন, purulia ঘুরতে এসে কোথায় থাকবেন খুঁজে পাচ্ছেন না, তো এই একটি রিসর্ট আছে একদম Baranti লেকের পুরো সামনেই। রিসর্টটি খুবই বড়। তো রিসর্টের নাম হচ্ছে, আপনারা এদিকে আসুন, তো এই হলো রিসর্টের নাম হলো রিসর্ট রিল্যাক্স। আমরা এই রিসর্টেই উঠেছি। পুরো ভিউটা জাস্ট দেখুন, এখান থেকে অসাধারণ একটি ভিউ এখান থেকে আসছে। এদিকে এই রিসর্টের এদিকে টেন্ট আছে, চার পাঁচটা টেন্ট আছে এবং ওদিকে কটেজ টাইপের রুম আছে। আমরা সেই কটেজ টাইপের রুমই বুক করেছি। এটাই হলো আমাদের রুম, আমরা আমাদের রুম দিয়েছে। তো আমাদের রুম ভাড়া পড়লো এক হাজার টাকা করে, তাও মোটামুটি ভালো, খারাপ নয়। দেখুন এক হাজার টাকার মধ্যে খুবই ভালো রুম, এসি নেই এর মধ্যে। তিনজন এখানে তিনজন শুতে পারবে এই রুমে। এখানে একটা আয়না রয়েছে এবং এদিকে রয়েছে টয়লেট, একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন একটি টয়লেট। টয়লেটে আপাতত এখানে একটি ওয়েস্টার্ন কোমোড রয়েছে, আর এখানে আপাতত গিজারের লাইন রয়েছে। purulia আসবে বলে প্ল্যান করছেন তাদেরকে একটা কথা বলে রাখি, পুরুলিয়ার তিনটি সাইট হয়। একটা হলো আপনার অযোধ্যা সার্কিট, একটা হলো ঝালদা সার্কিট এবং আরেকটি হলো পঞ্চগড় কোর্ট সার্কিট। তো আমরা এখন আছি পঞ্চগড় কোর্ট সার্কিটে। হোটেল রিসর্টের মাধ্যমে গাড়ি বুকিং করে আপনারা ঘুরে নিতে পারেন Baranti সাইটটি। আপনারা যারা যারা আসবেন তারা তারা আগে থাকতে হোটেল বুকিং করবে। কথা খাওয়াটা খুবই কস্টলি, আর মিল খেতে গেলে আপনাকে আড়াইশো থেকে তিনশো টাকা আপনাদেরকে পে করতেই হবে। তবে আপনারা একবেলা খেতে পারবেন, কিন্তু সেটা আগে থাকতে বলতে হবে, না হলে আপনারা না বললে এখানে কিন্তু আলাদাভাবে খাওয়ার কোনো ব্যবস্থা নেই। আপনারা যেটুকু বলবেন সেটুকুই এরা ব্যবস্থা করে দেবে। আজকে আমরা সমস্ত সাইট সিন করতে পারবো না, তো আজকে এখানে আমরা বেসিক্যালি দুটো জায়গা সাইট সিন করবো। একটা হলো biharinath temple এবং আরেকটা হলো Baranti Lake. আগে চলুন biharinath টেম্পলের থেকে আমরা ঘুরে আসি।
আমরা আজকে এবং কালকে পুরুলিয়ার গড় পঞ্চকোট সার্কিট ঘুরে দেখব, যার মধ্যে রয়েছে biharinath পাহাড়, Baranti Lake, জয়চণ্ডী পাহাড়, পাঞ্চেত ড্যাম, গড় পঞ্চকোট মন্দির। এছাড়া আপনারা চাইলে মাইথন বাঁধও ঘুরে আসতে পারবেন। এক্ষেত্রে আপনাদের গাড়ির ড্রাইভারের সাথে ভালো করে কথা বলে নিতে হবে। এতে গাড়ি ভাড়া পড়ে যাবে আপনাদের সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে।
পাশে জাস্ট অসাধারণ ভিউ এবং দূরে ছোট ছোট কিছু পাহাড় আছে এবং তার মাঝখান থেকে ছোট ছোট রাস্তা। এই রাস্তাতে চলতে চলতে দেখুন এখানে দূরে এক পাল ভেড়া, সব এখানে ভেড়া সব ঘাস খাচ্ছে।
আমরা এখন সবার প্রথমে যাব বাঁকুড়া জেলার অন্তর্গত biharinath মন্দিরে। Baranti থেকে মাত্র এগারো কিলোমিটার দূরে অবস্থিত এই biharinath মন্দির। এখানে আসার কোনো রকম কোনো শেয়ার কার নেই, আপনাদের পার্সোনাল গাড়ি করে এখানে আসতে হবে।
তো এটাই হলো biharinath মন্দির এবং এই মন্দিরের ঠিক পেছনে রয়েছে biharinath Hill. এটা হলো মন্দিরের গেট, এই গেট থেকেই প্রবেশ করতে হবে। এবং এদিকে রয়েছে একটি সরোবর টাইপের একটি পুকুর রয়েছে এদিকে। তো মন্দিরের সোজাসুজি। তো চলুন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। আমি চলে আসলাম এখন biharinath মন্দিরে। তো এখানে আসতে হলে আপনাদেরকে পার্সোনাল গাড়ি রিজার্ভ করে আসতে হবে। এখানে আসার জন্য কোনো লোকাল কোনো ট্রান্সপোর্ট নেই, না অটো না টোটো।
প্রকৃতির এক অন্যরকম নিস্তব্ধতা রয়েছে এই মন্দিরে, কোনো রকম কোনো কোলাহল নেই এখানে। বিকালের দিকে আসলে আপনারা শুনতে পারবেন নানা রকম পাখির ডাক।
তো এই হলো বাবা biharinath. তো এই হলো মন্দিরের ভেতর। স্থান থেকে যারা এই মন্দিরে কিছু না কিছু ডোনেট করেছে, তো তাদের নামেই পাথরগুলো এখানে বসানো হয়েছে। ওই biharinath মন্দির থেকে একটি রাস্তা চলে এসেছে। দেখুন এখানে হলো এই যে biharinath যে হিল, এই যে এই biharinath Hill, এখান থেকে ট্রেকিং করে biharinath হিলে উঠতে হয়। তো এখানে দেখুন, তো এখানে লেখাই আছে Government of West Bengal direct of forts trekking route biharinath Hill. মানে এখান থেকে আপনার ট্রেক করে biharinath পাহাড়ের দিকে উঠতে হবে। কিন্তু আমরা আপাতত পাহাড়ের দিকে উঠবো না, তো কেননা আমাদের Baranti লেকের দিকে যেতে হবে, যার জন্য আমরা পাহাড়ের দিকে উঠবো না।
biharinath পাহাড় থেকে রওনা দিলাম Baranti লেকের দিকে, যার দূরত্ব আমাদের রিসর্ট থেকে মাত্র পাঁচশো মিটার। চলতে চলতে রাস্তার দুপাশে দেখতে পেলাম ছোট ছোট খরস্রোতা নদী।
ওর ভিডিও হবে না ভাই। কতটা স্রোত এই জলে, এখান থেকে জল পড়ছে এবং ব্যাপক লাগছে, মানে পুরো ঝর্ণার আকারে, খরস্রোতা নদীর আকারে, বিশেষ করে পাহাড়ি এলাকায় যেমন দেখা যায় সেরকমভাবেই নদীটি বয়ে চলছে। দেখুন কতটা সুন্দর লাগছে দূরে biharinath Hill এবং ওই তাল গাছ দেখুন জলের মধ্যে পড়েছে আবরণ, মানে তাল গাছের প্রতিফলন জলের মধ্যে পড়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে।
এখন চলে এসেছি purulia ডিস্ট্রিক্টের গড় পঞ্চকোট সার্কিটের সবথেকে ফেমাস পয়েন্ট, যার নাম হলো Baranti Lake. তো পেছনে ওই যে পাহাড়টি দেখা যাচ্ছে, ওই পাহাড়টির নাম হলো Baranti পাহাড়, এবং এই যে পাহাড়ের সামনে যে লেকটি, এই লেকের নাম হলো Baranti Lake. তো এই লেক প্রায় অনেকটা এরিয়া নিয়ে এই লেকটি, এবং লেকের পাশের থেকে একটি রাস্তা চলে গেছে। এই রাস্তায় সামনের দিকে অনেকে একটু আগে ঘুরতে এসেছিল, তো এখন সন্ধ্যা হতে চললো বলে সবাই বেরিয়ে গেছে। আমরা আসতে একটু লেট করে ফেলেছি। এই লেকের সবথেকে যেটা আকর্ষণীয় সেটা হলো এখানে যখন সূর্যাস্ত হয়, এই সূর্যাস্তের যেই রঙিন আভাটা সেটাই লেকের জলের ওপর পড়ে, এবং লেকের জলের ওপর পড়লে লেকের জল একটা কমলা রঙিন আভা ধারণ করে। এখান থেকে জাস্ট ভিউটা একবার দেখুন, কত সুন্দর লাগছে। purulia ভ্রমণের নাম শুনলেই আমাদের যে কথাটি মনে পড়ে তা হলো লাল পাহাড়ির দেশে চ, রাঙামাটির দেশে চ। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য।
লেকের পাড়ে বসে বিকালবেলা সূর্যাস্ত উপভোগ করে চলে আসুন রিসর্টে।
এখন সময় হয়েছে সন্ধ্যা ছটা আঠাশ। আমরা Baranti Lake ঘুরে আমরা চলে এসেছি আমাদের রিসর্টের মধ্যেই। সন্ধ্যাবেলার আমাদের টিফিন চলে আসলো, মানে শুকনো মুড়ি আর এদিকে পেঁয়াজ আর লঙ্কা। তো এটা হলো আমাদের রিসর্টের রাত্রেবেলার দৃশ্য, কারণ রিসর্ট এখনও সম্পূর্ণরূপে তৈরি হয়নি। তো এটা হলো আমাদের রিসর্টের রাত্রেবেলার দৃশ্য। অন্যান্য স্থানের মধ্যে জনবসতি অনেকটাই কম, এখানে হাতে গোনা কিছু লোক, চারিপাশটা পুরোটাই জঙ্গল এবং জঙ্গলের মধ্যে কিছু কিছু রিসর্ট রয়েছে। যেমন এখানে এসেছি দুপুর একটার সময়। এবার এখানে এসে আমরা তো আগে থাকতে রিসর্টের কথা বলিনি, আগে থাকতে আমরা রিসর্টকে কিছু বলিনি, তো যার জন্য রিসর্ট আমাদের বুকিং ছিল না, আমরা এখানে এসে বুক করেছি। কিন্তু প্রবলেমটা হয়ে গেছে যখন আমরা খেতে যাব, আমাদের জন্য খাবার কোনো অ্যারেঞ্জমেন্টই ছিল না এখানে, যার জন্য আমরা আজকে দুপুরবেলা না খেয়েছিলাম। তো রাত্রেবেলা আমরা আবার তখন আমাদের রিসর্টের যে ম্যানেজার সে বলছিল, দাদা এখন তো অফ সিজন, যার জন্য আমরা দাদা খাবার সেইভাবে তৈরি করে রাখি না আমরা, কেননা তুমি এমন সময় এসেছো এখন দাদা বাজারঘাট সব বন্ধ হয়ে গেছে, আমরা দাদা তোমার জন্য কিছু রান্না করতে আপাতত পারবো না, তুমি সাইট সিনে বেরিয়ে সেখান থেকে খেয়ে নিও। তো সেইভাবে আমরা রাস্তাঘাট থেকে কিছু খেয়েছি। তাই এখানে আমার মনে হয় না যে দশ পনেরো কিলোমিটারের মধ্যে খাওয়ার ভালো কিছু রয়েছে, এবং বাজারে গেলেও দশ কিলোমিটার দূরে এখান থেকে বাজার। তো রাত্রেবেলা এখানকার ম্যানেজার দাদা বললো, তোমরা যেহেতু সাইট সিনে যাবে তাহলে ওখান থেকে আসার সময় একটু মাংস নিয়ে আসো, মাংস এনে দিও, আমি তোমাদেরকে রান্না করে দেবো। আর হোটেলের মধ্যে রুটি খাবে কিংবা ভাত খাবে, যাই খাবে সেটা রয়েছে। এবার আমরা আপনারা এসে যে যেমনটা খেতে পছন্দ করবেন দাদার কাছ থেকে রান্না করিয়ে নিতে পারবেন, এতে কোনো ব্যাপার নেই, দাদাকে সামান্য কিছু পয়সা দিলেই হয়ে যাবে। কোনো রকম কোনো রুট বাস কিংবা কোনো রকম রুট গাড়ি এখানে আসে না, যার জন্য আপনাদেরকে কস্টটা একটু বেশি পড়ে যাবে গাড়ি।
আর আমরা রাত্রেবেলা এখন খাবার খাবো, খাবার খেয়ে ঘুমিয়ে পড়বো। আর কালকে আমরা পুরো পঞ্চগড় কোর্ট সাইট সিন করবো, সব কিছু আপনাদেরকে দেখাবো এবং কোথায় কোথায় ঘুরতে যাব সব কিছুই আপনাদেরকে দেখাবো, পুরো ডিটেলসে আপনাদেরকে বলে দেবো।